আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠা যোগ অঙ্কগুলোর সমাধান করব। খেয়াল করো, প্রথমেই এক নংয়ে লেখা আছে, দেখো এক নংয়ে আছে তেইশ যোগ আঠারো। তাহলে এই যোগটা আমাদের কিভাবে করতে হবে? আমাদের এককের ঘর থেকে শুরু করতে হবে। যোগ করা আমাদের একক স্থানীয় ঘর থেকে শুরু করতে হবে। তেইশের একক স্থানীয় অঙ্কে আছে হচ্ছে তিন, আর আঠারো একক আঠারো এর এককের ঘরে আছে আট। তাহলে তিন আর আট কত হয় বলো তো? তিন আর আট আমাদের যোগ করতে হবে। তাহলে তিন আর আট আমাদের যোগ করতে গেলে আমরা হাত থেকে হাতের কর এর মাধ্যমে আমরা যোগ করব। আমরা প্রথমে হাতের কর থেকে আট নিব। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই পর্যন্ত আসলো। তারপর হাতের কর থেকে তিন নিব, এটার পর থেকে তিন নিব। তাহলে এক দুই তিন, এই যে এই পর্যন্ত আসলো। তাহলে এই পর্যন্ত আমাদের কতগুলো কর হলো আমরা একটু গণনা করে ফেলি একসাথে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো হলো। তাহলে এগারো, এগারো এর কত লিখবো? এগারোর এককের ঘরের অঙ্কটা অর্থাৎ এক লিখবো। এখানে কত লিখবো? এগারো এর এক, হাতে থাকে আরও এক। এবার দশকের ঘরে আছে দুই আর এক, তাহলে দুই আর এক যোগ করলে কত হবে? তিন, আর হাতের এক যোগ করলে হবে কত? চার। তাহলে এখানে আমরা লিখে দিব কত? চার। তাহলে যোগফল কত হলো? একচল্লিশ। এরপর দুই নং, দুই নংয়ে আছে পঁয়তাল্লিশ যোগ সাতাশ। তাহলে এককের ঘরে আছে এখানে পাঁচ আর এখানে সাত। পাঁচ আর সাত যোগ করলে কত হবে? হাতের কর গণনা করে আমরা গণনা করতে পারি। তাহলে আমরা পাঁচ আর সাত যদি যোগ করতে চাই, হাত থেকে পাঁচ নিতে হবে, আবার সাত নিতে হবে। আরও একভাবে আমরা করতে পারি, আমরা মুখে মুখে সাত রাখলাম আর হাতের কর থেকে আমরা পাঁচ নিব। তাহলে কত হয় দেখো তো, হাতের কর থেকে যদি আমরা পাঁচ নিই তাহলে এক দুই তিন চার পাঁচ, এই যে এই পর্যন্ত আসে। এই পর্যন্ত আসলে আমরা সাতের সাথে এই পাঁচ আমরা এবার যোগ করে দিব। সাতের পর থেকে গণ, সাতের পর আট নয় দশ এগারো বারো, কত হলো? বারো। তাহলে বারো এর কত হবে? বারো এর দুই হবে। এখানে কত হবে? বারো এর দুই। তাহলে বারো এর দুই বসিয়ে দিলাম, হাতে থাকে এক। এবার দশকের ঘরে আছে এখানে চার আর এখানে দুই। তাহলে চার আর দুই যোগ করলে কত সহজ, চার আর দুই যোগ করলে হয় কত? চারের পর পাঁচ ছয়, পাঁচ ছয়, ছয় হয়, ছয় আর হাতের এক যোগ করলে হবে কত? সাত। তাহলে আমরা দশকের ঘরে লিখে দিব সাত। কত হলো যোগফল? বাহাত্তর। তাহলে দুই নং আমাদের শেষ। এরপর আমরা তিন নংয়ের সমাধান করব, আর এই অংশটুকু আমরা মুছে দিব। এবার দেখো তিন নংয়ে আছে বাহান্ন যোগ আটত্রিশ। তাহলে এককের ঘরে আছে এখানে দুই আর এখানে আট। তাহলে দুই আর আট যোগ করলে কত হবে? আটের পর থেকে আরও দুই ঘর নাও, এক দুই, এই দুই ঘর নাও আটের পর, আটের পর কত হয়? আটের পর নয় দশ, আটের পর নয় দশ, তাহলে কত হলো? দশ। কত হলো? দশ। দশের শূন্য লিখবো আমরা, লিখবো দশের শূন্য আর হাত থাকে এক।
এরপর দশকের ঘরে আছে পাঁচ আর তিন, পাঁচ আর তিন যোগ করলে কত হয়? পাঁচের পর থেকে আরও তিন ঘর নাও, পাঁচের পর ছয় সাত আট, কত হলো? আট। আট আর হাতের এক যোগ করলে কত হবে? নয়। তাহলে এখানে আমরা লিখে দিব নয়। তারপর চার নং, চার নংয়ে আছে কত? আটাত্তর যোগ আট, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে এককের ঘরের অঙ্কগুলো যোগ করবো। এককের ঘরে আছে এখানে আট আর এখানে আট, তাহলে আট আর আট যোগ করলে কত হয় আমাদের গণনা করতে হবে। তাহলে আমরা হাত থেকে প্রথমে আট নিয়ে নিই, এক, এই একটা আমরা প্রথমে মুছে দিব, এই একটা মুছে দিব। তাহলে হাত থেকে আমরা কত নিব? আট নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এই পর্যন্ত আসলো আট। এখন এই পর্যন্ত আট হলো। এখন আমরা আমাদের মুখে আট রাখবো, আমাদের মুখে একটা আট রাখবো আর হাত থেকে আট নিয়েছি, তাহলে এই আট আর এই আট আমরা এখন একসাথে করব। তাহলে আটের পর থেকে যদি গণনা করি, আটের পর নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, কত হলো? ষোলো। ষোলো এর ছয় হবে আর হাতে থাকবে এক, তাহলে ষোলো এর ছয়, হাতে আছে এক। এখন এখানে আছে কত? সাত, আর এখানে আছে কত? শূন্য। সাত আর শূন্য যোগ করলে তো সাতই হবে, তাহলে সাত আর হাতের এক যোগ করলে কত হবে? আট। সাত আর হাতের এক যোগ করলে আট। দেখো চার নং কিন্তু শেষ। এখন আমরা পাঁচ নংয়ের সমাধান করব। পাঁচ নংয়ে আছে ছাব্বিশ যোগ সাঁইত্রিশ, তাহলে ছাব্বিশের এককের ঘরে আছে ছয় আর সাঁইত্রিশের এককের ঘরে আছে সাত, তাহলে ছয় আর সাত যোগ করলে কত হয় সেটা আমাদের বের করতে হবে, তাই না? তাহলে আমরা মুখে সাত রাখি আর হাত থেকে আমরা ছয় নিব। তাহলে হাত থেকে ছয় নিলে এক দুই তিন চার পাঁচ ছয়, এই পর্যন্ত হলো, এই পর্যন্ত হলো। তাহলে আমরা মুখে রেখেছি সাত, তাহলে সাতের পর থেকে আমরা হাতের এই ছয় নিয়ে নিই। সাতের পর থেকে আট নয় দশ এগারো বারো তেরো, কত হলো? তেরো। তাহলে তেরো এর তিন, হাতে থাকে এক। তারপর দশকের ঘরে আছে তিন আর দুই, তিন আর দুই যোগ করলে কত হবে? তিনের পর চার পাঁচ, কত হলো? পাঁচ। তাহলে পাঁচ আর হাতের এক যোগ করলে হবে কত? ছয়। পাঁচ আর এক ছয়। এই তো পাঁচ নংয়ের উত্তর হচ্ছে তেষট্টি। এবার ছয় নং, ছয় নংয়ে আছে সাঁইত্রিশ যোগ তিপ্পান্ন, তাহলে সাঁইত্রিশ আর তিপ্পান্ন যোগ করলে কত হয় সেটা আমাদের বের করতে হবে। এই যোগটা হচ্ছে পাশাপাশি যোগ করতে হবে। তাহলে পাশাপাশি আমরা একইভাবে করব। প্রথমে এককের ঘরের অঙ্কগুলো যোগ করব। সাঁইত্রিশের এককের ঘরে কত আছে? সাত। তিপ্পান্ন এর এককের ঘরে কত আছে? তিন। তাহলে সাত আর তিন যোগ করলে কত হবে বলো তো? সাত আর তিন আমরা এবার যোগ করি, তাহলে সাতের পর আরও তিন ঘর নিব, সাতের পর আট নয় দশ, কত হয়েছে? দশ। তাহলে দশের কত হবে? দশের শূন্য। একটু দূরে লিখবো, আর হাতে থাকে কত? এক। হাতে থাকে এক। এবার আমরা দশকের ঘরে কি কি আছে? এখানে আছে তিন, এখানে আছে পাঁচ। তিন আর পাঁচ যোগ করলে কত হবে? পাঁচের পর থেকে আমরা আরো তিন নিই, পাঁচের পর ছয়, সাত, আট। কত হলো? আট। আট আর হাতের এক যোগ করলে কত হবে? নয়। তাহলে এখানে কত লিখব? নয়। এই তো ছয় নংয়ের উত্তর হচ্ছে নব্বই। এরপর আমরা করব কত নং? এরপর আমরা সাত নং করব। তাহলে সাত নংয়ে আছে পঁয়তাল্লিশ যোগ পঁয়তাল্লিশ। তাহলে এককের ঘরে এখানে আছে পাঁচ, এখানেও পাঁচ। পাঁচ আর পাঁচ কত হয়? পাঁচ আর পাঁচ যোগ করলে হয় দশ। দশের শূন্য, হাতে থাকে এক। এরপর দশকের ঘরে এখানে আছে চার, এখানে চার। চার আর চার যোগ করলে কত হবে? চার আর চার যোগ করলে হবে আট। আট আর হাতের এক যোগ করলে হবে কত? নয়। আট আর এক নয়। এই তো সাত নংয়ের উত্তর হচ্ছে নব্বই। সাত নং কত পেয়েছি আমরা? নব্বই। এরপর আমরা করব আট নং। আট নংয়ে কি আছে? আট নংয়ে আসছে সাতচল্লিশ যোগ আঠারো। তাহলে সাতচল্লিশের এককের ঘরে আছে সাত, আঠারো এর এককের ঘরে আছে আট। তাহলে সাত আর আট যোগ করলে কত হয় সেটা আমাদের বের করতে হবে। সাত আর আট যোগ করলে কত হয় বলতো? আমরা সাত আর আট একসাথে করব। তাহলে আমরা মুখে রাখবো আট আর আরও সাতটা ঘর নিব। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার আটের সাথে সাত একসাথে করি। আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। কত হলো? পনেরো। তাহলে সাত আর আট যোগ করলে কত হবে? পনেরো। পনেরো এর পাঁচ, হাতে থাকে এক। এবার দশকের ঘরে আছে চার, এখানে আছে এক। চার আর এক যোগ করলে পাঁচ, আর হাতের এক যোগ করলে কত হয়? ছয়। এবার ছয় বসিয়ে দিবে দশকের ঘরে, কত হলো? পঁয়ষট্টি। ঠিক আছে। এরপর নয় নং, নয় নংয়ে আছে পঁয়ষট্টি যোগ পাঁচ। নয় নংয়ে আছে কত? পঁয়ষট্টি যোগ পাঁচ। তাহলে এককের ঘরে কি আছে? এককের ঘরে এখানে আছে পাঁচ, এখানেও আছে পাঁচ। তাহলে পাঁচ আর পাঁচ যোগ করলে কত হবে? পাঁচ আর পাঁচ যোগ করলে হবে দশ। দশের শূন্য। পাঁচ আর পাঁচ দশ, দশের শূন্য। হাতে কত থাকে? হাতে থাকে এক। ঠিক আছে। এবার এই যে দেখো এখানে আছে ছয়, আর এখানে আর কোনো অঙ্ক নেই, এখানে দশকের ঘরে কিছুই নেই। তাহলে এই ছয় আর হাতের এক যোগ করলে কত হবে? ছয় আর এক সাত। ছয় আর এক কত হয়? সাত। এবার দশকের ঘরে সাত লিখে দিতে হবে। এরপর দশ নং, দশ নংয়ে আছে বিয়াল্লিশ যোগ উনত্রিশ। তাহলে বিয়াল্লিশ আর উনত্রিশ যোগ করলে কত হয় সেটা বের করতে হবে। এককের ঘরে আছে দুই, এখানে এককের ঘরে নয়। তাহলে দুই আর নয় যোগ করলে কত হবে? নয় আর দুই যোগ করলে কত হবে? নয়ের পর আরও দুইটা কর নেবে হাত থেকে, ঠিক আছে।
তাহলে নয়ের পর দশ, এগারো, কত হবে? এগারো। এগারোর এক, হাতে থাকে আরও এক। দেখো দশকের ঘরে এখানে আছে চার, এখানে দুই, চার আর দুই কত? চার আর দুই পাঁচ, ছয়, কত হয়? ছয়। ছয় আর হাতের এক যোগ করলে কত হবে? সাত। তাহলে কত হলো? সাত। দেখো আমরা কিন্তু এই দশ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে ফেললাম। এরপর নিচের দিকে আরও একটি অঙ্ক আছে, আমরা সেটার সমাধান করব। নিচের দিকে আছে এই যে দুই নংয়ে একটি অঙ্ক আছে, তাহলে দুই নংয়ে কি আছে? আটত্রিশ যোগ বাহান্ন। তাহলে আটত্রিশ আর বাহান্ন যোগ করতে গেলে প্রথমে এককের ঘরের অঙ্কগুলো যোগ করতে হবে। এককের ঘরে আছে দুই আর এখানে আট, তাহলে দুই আর আট যোগ করলে কত হবে বলো তো? আমি মুখে রাখবো আট, বড় সংখ্যাটা মুখে রাখবো আর ছোট সংখ্যাটা আমি হাত থেকে কর নিব, ঠিক আছে? তাহলে দুইটা কর নিবে, হাত থেকে দুইটা কর নিবে। তাহলে আট আর দুই কত হবে? আটের পর নয়, দশ, কত হবে? দশ। দশের শূন্য, এই যে এখানে এককের ঘরে লিখবে দশের শূন্য, হাতে থাকে এক। এরপর এক দশকের ঘরে এখানে আছে তিন আর এখানে পাঁচ, তাহলে তিন আর পাঁচ কত হবে? আমি বড় সংখ্যাটা মুখে রাখবো আর হাতে নিব তিন, তাহলে পাঁচ আর তিন কত হবে? পাঁচের পর আরও তিনটা ঘর নেবে হাত থেকে, ঠিক আছে? তাহলে এক দুই তিন, এবার পাঁচের সাথে এবার যোগ করো, পাঁচের পর ছয় সাত আট, কত হলো? আট, আর হাতের এক যোগ করলে হবে নয়। এই যে নয় এইভাবে লিখে দিবে। দেখো আমরা কিন্তু সবগুলো অঙ্কের সমাধান করে ফেললাম। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এবার তোমরাও তোমাদের খাতাতে সুন্দর করে এগুলো করে ফেলো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান একদম ফ্রিতে পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।